একটা প্রতিষ্ঠান কিন্তু নির্ভর করে স্টুডেন্টের উপরে। স্টুডেন্ট যদি ভালো রেজাল্ট করে বা স্টুডেন্ট যদি ভালো দিক তাকায়, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠান গ্রো করে বা এগোয়। এখন প্রতিষ্ঠান ঠিক থাকে যদি আমার টিচার্স ঠিক থাকে। আমার কথাটা মেবি বুঝাতে পারছি। আমার বিরুদ্ধে কথা বলা আবার আমার বিরুদ্ধে না, অ্যাজ ওয়েল আমি টিচারদের বিরুদ্ধে কথাগুলো বলছি না। দেখেন, আপনি স্টুডেন্ট যদি আপনি বলতে না পারেন যে আপনি প্রপারভাবে গাইড পাচ্ছেন না ওই টিচারের কাছ থেকে, এতে টিচারেরও লস, আপনারও লস এবং প্রতিষ্ঠানেরও লস। কিভাবে আপনি প্রপারভাবে গাইড পাচ্ছেন না এটা আপনি জানাচ্ছেন না কর্তৃপক্ষকে, যার কারণে টিচারটা লং টাইম ধরে কাজ করছে, যেটা ভোকাস। হয়তো টিচারটা মনে করছে যে আপনারা বুঝছেন, যার কারণে মানে বলছেন না বিষয়টা। আর আপনি যদি কর্তৃপক্ষকে বলে দেন যে আসলে অ্যাকচুয়ালি আমি টিচারের কথাগুলো বুঝছি না, এমন না যে টিচার পারে না, অনেক ক্ষেত্রে আসতে এমন হয় যে টিচার বুঝে বাট আপনাকে বুঝতে পারতেছে না, বাট কোনো কারণে রিটার্ন একটু এসে গেছে, এতে কিন্তু টিচারের লস। কেন সে যদি এই ফিল্ড থেকে অন্য ফিল্ডে চলে যায় এত ছোট একটা কথার কারণে, তাহলে কিন্তু তার ক্যারিয়ার হয়তো আরও ডেভেলপ হবে। তো আশা করি বুঝতে পারছি। আর টিচার যদি চেঞ্জ হয়, এই প্রতিষ্ঠানে চেঞ্জ হবে, আর প্রতিষ্ঠানের নামটা চেঞ্জ হবে, প্রতিষ্ঠানের নামটা বাড়বে, আর আপনার এডুকেশন যে নলেজটা সেটাও বাড়বে, জ্ঞান বাড়বে। আশা করি বুঝতে পারছি। প্রথমে বললাম এটা টেক্সট আকার দিতে চাইলাম, দিতে পারতাম, বাট আমি দেই নাই। আমি একজন টিচার, যদি আমারও প্রবলেম হয় যে স্যার আপনার কথাগুলো বুঝছি না বা আপনার বোঝানোর স্টাইলটা ভালো না, তাহলে অবশ্যই আমাকে না, কর্তৃপক্ষকে জানান, যিনি হায়ার করছে আমাকে টিচিং পেশার হিসাবে। আমি আশা করি বুঝতে পারছি। এতে আপনারও লাভ হবে, টিচারেরও লাভ হবে এবং প্রতিষ্ঠানেরও লাভ হবে। আমি যদি টিচিং পেশায় না থাকি তাহলে হয়তো আমি অন্য কোনো কোথাও ট্রাই করব, যেন আমি একটা প্রপারভাবে প্রপার জায়গায় যেতে পারি, আপনার একটা প্রপার নলেজ পাবে এবং প্রতিষ্ঠান ঠিক থাকবে। আমি বারবার বলতেছি, আমি টিচারের সম্বন্ধে বা টিচারের সম্পর্কে কোনো খারাপ কিছু বলতেছি না, হয়তো আমি বুঝি আপনাকে বুঝাতে পারি না, আমার ঘুরে ফিরে একই কথা।